হ্যালো বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আজকে তোমার সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে নতুন দিনে। তো বৃষ্টির দিনে তো সকাল জলখাবারটা কি বার করে সেটা শেয়ার করার জন্য চলে এলাম। তো দেখো তো দেখো বৃষ্টির দিনে সকালবেলা জলখাবারকে বানাচ্ছি চাউমিন করবে আছে সামনে পুরো হলুদ আমি সাদা চাউমিন। তো দেখো আলু পেঁয়াজ ভেজে নিলাম ফার্স্টে, দেখো আমি সেদ্ধ করে রাখা আছে আর ডিমটা এখানে রাখা আছে। তো চলো ফাইনাল দেখো সকালবেলা জলখাবার হয়ে গেল চাউমিন। তো কে কে খাবে চলে এসো। তো সকালে খাবার বানালাম চাউমিন বৃষ্টির দিনে, সকালবেলা খাবার বানাচ্ছি চাউমিন। জলখাবার বানালাম এই গরম বৃষ্টির দিনে চাউমিন। বাইরে হচ্ছে বৃষ্টি আর এখন বানালাম ঘরে চাউমিন। তো কে কে খাবে চলে এসো। আর একটু গোলমরিচ দিয়ে দিয়েছি ওপর দিয়ে, তো খেতে দারুণ হবে আশা করি। চলো আজকে এতটা পর্যন্ত রাখলাম, নেক্সট ভিডিওতে তাড়াতাড়ি আসবো। একটু সকাল জলখাবারটা বেশি শেয়ার করলাম কী বানাচ্ছি।